হাটে তো অনেকেই আসে, তো এর মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় যে মানুষগুলো, এটা হইতাছে যে জেনারেশন জেড আর হইতাছে জেনারেশন আলফা। তো হাটে তো গরু কিনে আঙ্কেলরা, মাঝে মধ্যে পোলাপাইনও কিনে, কিন্তু এই যে জেনারেশন জেড আর জেনারেশন আলফা এ তো হাটে দেখা যায় গরুর হাটে, ওরা আসলে করেটা কি হাটে আর ওরা কি জন্য হাটে আসে? তো আজকে আমরা শুনবো তাদের কথা যে তারা কেন হাটে আসে আর তারা এসে কি করে। তো তাদের কাছ থেকে শুনি চলেন যে তারা কেন হাটে আসে। ঠিক আছে, তুমি
আমি বিয়া বাড়িতে এসেছি।
দিয়াবাড়ি থেকে গাবতলী হাটে আইছো?
জি।
কার সাথে আইছো?
একা আসছি।
একা আইছো?
জি।
যাইবা কিভাবে একা? কতক্ষণ থাকবা?
আর 10 মিনিট।
আর 10 মিনিট থাকবা? 9:30 বাজে, তুমি যাইবা কিভাবে বিয়াবাড়ি?
যাইতে হবে।
আইছো কি দিয়া?
লেগুনা দিয়া।
হ্যাঁ, লেগুনা দিয়া।
লেগুনা দিয়া।
যাইবা কি দিয়া?
লেগুনা দিয়া।
কি দেখতে আইছো?
গরু।
গরু দেখতে আইছো? দেখছো ভাল লাগছে?
জি।
জমছে নাকি এখনো জমে নাই?
আরো পরে যাবো।
আরো পরে জমবো। ঠিক আছে, তাহলে গাবতলী হাটে ছোট্ট বন্ধু দিয়াবাড়ি থেকে আইছে, রাত বাজে 9:30, এখনো একা একা ঘুরতেছে। কই থেকে আইছো তুমি? দারুসালাম থেকে। কই আইছো? গাবতলী। কেন আইছো? গরু দেখতে। এ গরু দেখতে আইলাকে বাসায় বসে মোবাইল টিপতে? হ্যাঁ, মোবাইল টিপতে ভাল লাগে না? তো গরু দেখতে আইতেই ওকে, খেলতে যাইতা না? কোরবানি ঈদের আগে গরু না দেখলে জমে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কোন ক্লাসে পড়ো? গুড। তো গরু কেমন দেখলা? ভাল লাগছে? কোন গরুটা ভাল লাগছে যেহেতু? ওইটা না, এটা জোস। এটা কি কয়, কি জাত গরু কয় জানি না। যাক, এখন কথাটা হইলো যে আমার টেনশন, বাসায় টেনশন করবো না, তুমি হাটে আইছো। হ্যাঁ, তুমি এত ছোট পোলা হাটে আয়া ঘুরতেছো একা একা, তোমার যদি কেউ নিয়ে যায় বাসায় টেনশন করবো না? কই গেছে তাইলে?
আরে কি টেনশন, তো তুমি বসে পোলা পাইন মোবাইল টিপে, তুমি গরুটা কেন?
কি কও যে ভাল লাগে? কোরবানি ঈদের আগে গরু ছাড়া জমে না, এটা হইলো কথা, তাই না? হ্যাঁ, এটা হইলো কথা।
এলো রিয়েল গরু পাগলা।
রিয়েল গরু পাগলা। কারেন্ট নাই, ঘর থেকে বাইরে হয়ে গেছে, হাটে আয়া গরু দেখতেছে, বৃষ্টি হইতাছে, সাথে ছাতা। জোস ভাই।
জি ভাই।
এই জেনারেশন জেড তো বাসায় থাকার কথা, জেনারেশন জেড বাসায় বসে গেম খেলার কথা, কম্পিউটার টিপার কথা, পড়াশোনা করার কথা, কিন্তু এই জেনারেশন জেড এই হাটে কি করে ভাই?
ভাই সময়টাই এরকম, হাট ছাড়া কিছু মজা লাগে না। আর সর্বপ্রথম কথা হচ্ছে গিয়ে হাট আপনার বছরে একবার আসে, আর হাটের মধ্যে সব থেকে মজা হচ্ছে কি গরু, আর কিছুই না। মোবাইলে বাসায় বসে মোবাইলে কম্পিউটারে ল্যাপটপে যেসব গেম খেলা যায় তার থেকে বেশি গেম করা যায় এখানে।
এইখানে মানে কুরবানি ঈদ আইলে জেনারেশন
এখানে গেম করা যায়। কোরবানি ঈদে কোনো কিছু দরকার নেই, পড়াশোনা খাওয়া দাওয়া কিচ্ছু দরকার নেই, শুধু হাট আর হাট, আর কোনো কথাই নেই।
শুধু গরু হবে নাকি?
হ্যাঁ, গরু ছাড়া তো কিছুই না।
এটাই মানে কিছু
কারণ গরু আমাদের জেনারেশনের ছেলেদের জন্য একটা ইমোশন। ওই যে কি বলে এটাকে, মহিলারা তারপর নারীরা এটার মজা বুঝবে না ভাই। ওরা বুঝবে শুধু চুড়ি, শাড়ি, মার্কেটিং এগুলা, গরুর মজা ওরা বুঝবে না ভাই।
ঠিক, এটাই মানে আমগর লাগে মনে করেন সাজগুজ হইতাছে রোজার ঈদ, আর কোরবানির ঈদ হইতাছে আমগো কামলা খাটা।
কোরবানি তো হচ্ছে আমাদের জন্য কামলা খাটা, আর কিছুই না।
ইয়েস ভাই, তো এটাই
কোরবানির সময় যদি শরীরে গরুর গোবরের গন্ধ না আসে তাহলে কি ঈদ হয় নাকি?
এই তো এটাই।